অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছেন, জানেন কি কি পাপ হচ্ছে, কি অন্যায় করছেন আপনি? সংসারে অনেকে এরকম কাজগুলো করেন, দোষটা করেন নিজে আর দোষটা চাপান অন্যের ঘাড়ে। সেক্ষেত্রে কি হয়, কি ধরনের শাস্তি হয়? আঠেরো রকম নরকের কথা আছে, কোন নরকে আপনি যাবেন? আর যারা এমন করে সমাজে সংসারে শাশুড়ি বৌমার পেছনে লাগছে, বৌমা শাশুড়ির পেছনে লাগছে, খুব হচ্ছে, অফিসে কোনো কলিগের পেছনে লাগছেন, এই পেছনে লাগালাগির ফল কতটা মারাত্মক। বা কোনো নিঃসন্তান কাউকে আপনি ওই খোঁচা দেওয়া কথা বলছেন, তার মনে আঘাত দিচ্ছেন, কারো মনে যদি জেনে শুনে আঘাত দেন আপনার কি হতে পারে? আজকে সেই বিষয়ে কথা বলা, আমি বলবো জানতে হলে প্রত্যেকে স্বস্তি বার্তার সঙ্গে তো থাকবেনই। খুব ভয়ঙ্কর কাণ্ড হয়ে যেতে পারে, খুব ভয়ঙ্কর কাণ্ড একটা হয়ে যেতে পারে। আপনারা জানতে হলে বলবো যে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকের সঙ্গে থাকবেন এবং আমরা প্রত্যেকে স্বস্তি বার্তা দেখছি এবং স্বস্তি বার্তার সঙ্গে যারা রয়েছেন প্রত্যেককে আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকের একটা সুন্দর জীবন কামনা করছি এবং প্রত্যেকে মনে রাখবেন আমাদের জীবন কিন্তু একটাই এবং জীবনে আমাদের যে, আমি বলবো যে প্রত্যেকে যারা দেখছেন আজকের অনুষ্ঠান প্রত্যেকে এটুকু জানেন স্বস্তি বার্তা একটা পজিটিভ মনের অনুষ্ঠান। তা আজকের সময় যে কথাগুলো বলা, আপনি ভুল করছেন প্রতিটা, আজকে দেখুন জগতে আমরা দুঃখ পাচ্ছি, অন্যের দিকে দোষ দিচ্ছি, যত প্রবলেম হচ্ছে সব কিছুর মূলে কিন্তু আমরা নিজেরা আছি। আপনি, হ্যাঁ আপনি, কেউ আপনাকে গালাগাল দিয়েছে, আপনার মন খারাপ করছে, ভালো করে ভেবে দেখুন এই মন খারাপ করার সুযোগটা আপনি করে দিয়েছেন, আপনি করে দিয়েছেন, হ্যাঁ হ্যাঁ আপনি করে দিয়েছেন। আপনি সুযোগ দিয়েছেন বলেই সে কিন্তু সুযোগটা পেয়েছে। আপনি শত্রুতা, আপনার শত্রু বাড়ছে, ভালো করে লক্ষ্য করে দেখুন আপনার কোনো একটা চরিত্রে, আপনার ব্যক্তিত্বের মধ্যে কোথাও একটু খামতি রয়ে গেছে, যার জন্য আপনার শত্রু বাড়ছে। আপনি তর্কে জড়িয়ে পড়ছেন, সব জায়গায় দ্বন্দ্বে জড়িয়ে পড়ছেন, ভালো করে লক্ষ্য করে দেখুন নিশ্চয়ই কোনো গণ্ডগোলে আপনি পড়েছেন। আপনার কথাবার্তার মধ্যে কোনো একটা অসংযত ভাব, অসংলগ্ন ভাব আছে। তো এগুলো প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু নজর করলেই বুঝতে পারবেন। আমার মনে হয় কথাগুলো আমার শুধু প্র্যাকটিক্যাল কথা বলছি, আমি এগুলো জীবনের কথা বলছি, প্রত্যেকে জীবনে উপলব্ধি করতে পারবেন। আর এই ভুল, এই ভুলগুলোকে আমরা গুরুত্ব দিই না। আমাদের আত্ম অহংকার, আমাদের আত্ম অহমিকার বলে এই ভুলগুলোকে আমরা কখনো গুরুত্ব দিই না। আমরা সবসময় নিজেদের খাম খেয়ালে, আমরা নিজেদের খেয়াল মতো চলি, ইচ্ছে মতো চলি, আর যার জন্য জীবনে প্রবলেমগুলো অ্যারাইজ করে, জীবনে সমস্যাগুলো তৈরি হয়ে যায়। তা প্রত্যেকে আজকে যে পয়েন্টটা নিয়ে কথা বলবো, আজকে সকাল থেকে রাত পর্যন্ত প্রায় কুড়ি জনার ফোন রিসিভ করেছি। কুড়ি জনাই কম বেশি একই রকমের সমস্যা আমাকে বলেছেন এবং সেই সমস্যাগুলো সম্ভাব্য সমাধান নিয়ে আজকে আমি বলেছিলাম বলবো, সেই বিষয়ে কথা হবে। জানতে হলে প্রত্যেকে স্বস্তি বার্তার সঙ্গে থাকুন, স্বস্তি বার্তা দেখুন।
আমাকে আজকে একজন শাশুড়ি মা অভিযোগ করছেন ফোন করে, তার বৌমার নামে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমি তখন জিজ্ঞেস করলাম যে আপনার ছেলে বৌমার বিবাহ হয়েছে কতদিন? বলল, আমাকে শুনে তিনি বললেন যে এই বছর খানেক হয়েছে। তার সময় তিনি তার ইয়ে সম্পর্কে, তার বৌমা সম্পর্কে অনেক অনেক অভিযোগ আমাকে করলেন। দেখুন, একটা ভুল কোথায়? অনেক শাশুড়ি মার অনেক স্বপ্ন থাকে বৌমাকে নিয়ে, কিন্তু বৌমা শাশুড়ি মার কথা শোনে না, শাশুড়ি মাকে পাত্তা দেয় না, বা শাশুড়ি মার মনোমতো হয়নি। আমি সবগুলো মানছি, সত্যি। কি করণীয়? সমস্যা নিয়ে বেশি কথা বললে হবে না, সমাধান নিয়ে কথা বলতে হবে। সমাধান নিয়ে কথা বলবো আজকে। গার্হস্থ্য সমস্যার সমাধান হয়ে যাবে। যে সমস্ত শাশুড়ি মা ভাবেন যে বৌমা আপনার কথা শুনে চলবে, কথাটা ভুল। একটা আম গাছকে গিয়ে যদি ইংল্যান্ডের মাটিতে লাগাই, তাহলে আম গাছটা আম গাছই থাকে, তেঁতুল গাছ হয় না। তা মনে রাখবেন যে বৌমা বা যে মেয়েটির বিয়ে হয়েছে সে কিন্তু একটা অন্য পরিবার থেকে একটা নবাগত পরিবারে এসছে। এখন কার দায়িত্ব তাকে আপন করে নেওয়ার? নবাগত পরিবারের দায়িত্ব। ছেলের জন্য অনেক কিছু করেছে, ছেলেকে মা ছোটবেলা থেকে মানুষ করেছে, ছেলেকে খাইয়েছে দাইয়েছে, পরীক্ষার সময় জেগে বসে আছে, জ্বর হয়েছে মাথায় জল ফটে দিয়েছে। মায়ের ভূমিকা অপরিসীম এক একজনের জীবনে। কিন্তু যে ছেলের জন্য এত কিছু করেছেন, ছেলে বিয়ে করার পরের দিন ভোরবেলায় বাবা ও উঠে চা করে দে বলেন, বলেন না। এত বেলা পর্যন্ত ঘুমোস না, কখনো কোনো মা দেখতে যান না। কিন্তু বৌমা যদি বেলা পর্যন্ত ঘুমোয়, সঙ্গে সঙ্গে বলছেন যে এই বাড়ি ভর্তি লোকজন, উঠে পড়ো, লোকে কি ভাববে। আসলে ওই বৌমার জন্য আপনার করার কিচ্ছু নেই, যা করেছেন ছেলের জন্য। তাহলে এক মেশিনে ডিজেল ঢালছি, অপর মেশিনে আউটপুট চাইছি, হয় নাকি কখনো? তাহলে তার জন্য আগে করুন। এই পৃথিবীতে তার থেকেই কিছু প্রত্যাশা করবেন যার জন্য আপনার কিছু করা আছে। যার জন্য আপনি কিচ্ছু করেননি তার কাছে জীবনে কিছু প্রত্যাশা করবেন না, পাওয়ার ইচ্ছা চেষ্টা কিচ্ছু করবেন না, আপনি করেননি তো তার জন্য। এই ফর্মুলাটা আমাকে একজন শিখিয়েছিলেন, আমার মাস্টারমশাই শিখিয়েছিলেন যে জীবনে তার থেকে কিছু পাওয়ার ইচ্ছা করো যার জন্য তুমি করেছো, অনেক কিছু করেছো। তা এগুলো আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু এগুলো, আমার কথাগুলো প্রত্যেকে শুনবেন।
এগুলো কিন্তু আমাদের মেনটেন করতে হবে। দেখুন, আরও কিছু কথা বলি। আমাকে মনে রাখতে হবে যে নিজের ভুল, আমরা আমাদের জীবনের দুঃখ কষ্টগুলোকে ডেকে নিয়ে চলে আসি। আপনি আপনার দুঃখ কষ্টের জন্য দায়ী। আমাদের ভালো সময় এবং খারাপ সময় দুই চলে। আমাদের যখন ভালো সময় চলে আমরা তখন অহংকারে প্রমত্ত হয়ে যাই। রে প্রমত্ত মন মম কবে পোহাইবে রাতি, কবি বলেছিলেন। আমরা তখন অহংকারে মত্ত হয়ে যাই, আর অহংকারে আমরা একটার পর একটা ভুল করে ফেলি। ঈশ্বরের খাতায় কিন্তু সমস্তটা নোট হচ্ছে। জীবনের কোনো না কোনো অব্দে গিয়ে সেটা কিন্তু এই আমাদের জীবনে কিন্তু ক্রিয়া করে। নিজে নিজে ভুল করে অন্যের দোষ ধরি, দোষ কিন্তু আমাদের। এক কারো দিকে একটা আঙুল তাক করলে তিনটে আঙুল নিজের দিকে তাক করে থাকে, এটা মনে রাখতে হবে প্রত্যেককে। এই যে অন্যকে কথা শোনানো, অন্যকে অন্যকে ছিদ্রান্বেষণ করা, অন্যের বিরুদ্ধে কথা বলা, অন্যের মনে কষ্ট দেওয়া, প্রতিবাদ করাটা আলাদা। অন্যায়ের প্রতিবাদ করব, কেউ কটু ভাষা বলছে তাকে গিয়ে আটকাবো, তুমি আমার দাদাকে এই কথাটা বলতে পারো না, সেটা আলাদা। কিন্তু কারোর মনে যদি ব্যথা দেন, কারো প্রাণে তুই দিস নে ব্যথা, সে ব্যথা লাগে ঠাকুরে, ঈশ্বরের কাছে সে ব্যথা কিন্তু পৌঁছয়। একটি মেয়ের জীবনের গল্প বলি, বুঝতে পারবে। দুপুরবেলায় মেয়েটি খেয়ে টেয়ে খাওয়া দাওয়া করে একটু পাড়া ঘুরতে বেরিয়েছে, ভাল লাগছে না, মনটা উসখুস করছে, সে ভাবছে একটু চারপাশ থেকে হেঁটে আসি। হাঁটতে বেরিয়েছে, সম্পর্কে তার জেঠিমা হবে এরকম সম্পর্ক, স্থানীয় বলছে, কি গা কিরে শ্বশুরবাড়ি খবর কি? মেয়েটি সবে মাত্র শ্বশুরবাড়ি থেকে ডিভোর্স হয়েছে। অফিসিয়াল ডিভোর্স হয়নি, কিন্তু এক প্রকার ডিভোর্স হয়ে গেছে। তাহলে সেই ডিভোর্স হয়েছে, সবে মাত্র সদ্য সেখানে এসেছে, তো সেখানে সেই ডিভোর্সের তার মনের মধ্যে একটা জ্বলন্ত ক্ষত, তাকে সেই মুহূর্তে সেই জায়গাটা নিয়ে টন কেটে দিলেন। এমন মানুষ প্রচুর আছে, আপনার চারপাশে দেখবেন, তার সেই দুর্বল জায়গাটাকে নিয়ে তাকে কষ্ট দিয়ে ফেললেন। মেয়েটি কাঁদতে কাঁদতে কোনো উত্তর দিতে পারলো না। জীবনে এরকম হয়। নিঃসন্তান দম্পতি বহু বছর ধরে ডাক্তার দেখাচ্ছেন, চেষ্টা করেছেন, কিন্তু তাদের সন্তান লাভ হয়নি।
মাটিকে দেখেই বলছেন, কি গা তোমার পেটটা কেমন উঁচু উঁচু লাগছে, কোনো খবর আছে নাকি, কোনো দরকার আছে? বা তাকে দেখলে জিজ্ঞাসা করা কি ডাক্তার কি বলছে। এই যে অন্যের মনে কষ্ট দেওয়া, কিছু মানুষের মধ্যে এই প্রবৃত্তিটা আছে, এর থেকে চরম পাপ কিন্তু এই পৃথিবীতে আর কিছু নেই। এরকম মানুষের ভর্তি আমাদের চারপাশে, বরঞ্চ আমাদের নিজেদের মধ্যে যদি এই গুণ থাকে ঝেড়ে ফেলতে হবে। আমার পরিচিত কারোর মধ্যে যদি এই গুণ থাকে, আমার কিন্তু সবাইকে সচেতন করতে হবে, সবাইকে কিন্তু বলতে হবে এই বিষয়ে। সাবধান বন্ধু, সাবধান, এই গুণটা ঝেড়ে ফেলুন। মহারৌরব নরকে এদের ঠাঁই হবে, কুম্ভি কুম্ভি পাকে এদেরকে ডুবিয়ে মারা হবে, অসিপত্র বনের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হবে। এগুলো এক একটা নরকের নাম। মৃত্যুর পর যে নরকের কথা ধর্মশাস্ত্রে বর্ণনা করা আছে, কোথাও পুজ রক্ত ভরা কুম্ভি পাক, কোথাও অসিপত্র বন পাতাগুলো তলোয়ারের মতো কোপ দেবে। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকের জীবনের জন্য অপেক্ষা করছে। আর এগুলো মৃত্যুর পর কি হবে জানি না, জীবনের কোনো না কোনো অব্দে আমাদের কিন্তু জীবনে ধাক্কা মেরে যায়, আমাদের কিন্তু জীবনে যন্ত্রণা হয়ে দাঁড়ায়। তা আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু এগুলো মেনটেন করুন। আমার কথাগুলো প্রত্যেকে যদি জানেন, আমার কথাগুলো প্রত্যেকে যদি মানেন, আমার মনে হয় আপনারা উপকার করতে পারবেন, আপনারা জীবনে আপনাদের কাজে লাগবে। কথাগুলো ভালো লাগলে লাইক দিয়ে দিন। আজকে ভিডিওটা অনেক দূরে এগিয়ে গেছে, আমি প্রত্যেককে আগে বলবো যে লাইক, একটা করে লাইক আজকে আপনাদের আমি চাইছি। আপনাদের ভিডিওটা যদি মনে হয় যে কাজগুলো কথাগুলো কাজে লাগবে, আগে লাইক দিন। আপনাদের লাইকটাই আপনাদের ভালোবাসার পরিচয়। আমি বুঝতে পারি আপনারা দেখছেন, নইলে কিন্তু বুঝতে পারি না আপনারা দেখছেন। আচ্ছা বলি আর একটা কি, মা সারদামণি, শ্রী মা সারদা, তিনি বলছেন যে দোষ দেখো মা নিজের। আজকের যুগে আমরা প্রথম এই যে এই জায়গাটায় কোনো নকই করি না, আমরা আমাদের মতো চলছি, খাম খেয়ালে নিজে। আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে। এই যে নিজের মতো নিজেকে রাজা অভি ইয়ে করে অভিমন্ত্রিত করে এগোচ্ছি, এটা খুব খারাপ। অহংকারে চিনতেই পারি না আমার ভুল, আমার দোষ, আমার ত্রুটি কিচ্ছু বুঝতে পারি না। আমি চলি আমার মতো। This is not good, এটা কিন্তু ঠিক নয়। তাই প্রত্যেকে বলবো যে প্রত্যেকে কিন্তু এগুলো প্রত্যেককে জানতে হবে। নিজে ভুল করে এই যে দোষ দেখার প্রবৃত্তি, এটাও খারাপ। চোখটাই লাস্টে এমন হয়ে যায় না, সে কোথাও মিশতে পারবে না। যারা সবসময় দোষ ধরে অন্যের, তাদের চোখ খারাপ হয়ে যায়। দেখবেন কিছু মানুষ থাকে, দেখালেন, দেখো তো কি সুন্দর ফুলের বাগান, কেমন লাগছে, ভালো, তবে কি জানো ওইখানে ওই লাল ফুলগুলো না ঠিক মানাচ্ছে না। কোনো একটা সুস্বাদু খাবার খাওয়াবেন, পায়েস খাওয়ান, খাওয়ার পর বলবে না না বেশ, তবে কি জানো আরেকটু মিষ্টি হলে ভালো লাগতো, বা আরেকটু কিশমিশ দিলে ভালো লাগতো। এই যে অতৃপ্ততার ভাব, এটা কিন্তু জীবনে চলে আসে। ওই জন্য দোষ দেখতে নেই, দোষের কথা শুনতে নেই। দোষ দেখার প্রবৃত্তি কাউকে যদি একবার পেয়ে যায়, সে কিন্তু জীবনে জীবনে শেষ। একদম সোজা কথা বলছি, কথাটা যদি আমার শুনতে খারাপ লাগছে হয়তো, কিন্তু আমি আপনাদেরকে একদম সহজ কথায় সহজভাবে বলছি, দোষ দেখার প্রবৃত্তি থেকে একশো বার দূরে থাকুন, একশো বার। নিজে ভুল করে যারা দেখবেন অন্যের দোষ ধরে বেড়ায়, তাদের নিজেদের ভেতরে অসংখ্য দোষ থাকে, তাদের নিজেদের ভেতরে দোষ থাকে প্রচুর। তা সেই দোষ প্রত্যেকে বলবো, সেই দোষ মুক্ত হতে হবে কিন্তু আমাদেরকে। আমাদের সেই দোষের মধ্যে থাকলে কিন্তু হবে না। তা আমি প্রত্যেককে বলবো, যারা Swasti barta দেখেন, Swasti barta দেখছেন, আমাদের প্রত্যেকের গন্তব্যটা কিন্তু অন্য জায়গায়। জীবনে শান্তি, জীবনে আনন্দ। আপনি জীবনে কতটা সফল হয়েছেন কি করে বুঝবেন? অনেক বড় চাকরি করে, আমি বলবো কাঁচকলা, আপনার জীবনে সফলতা এখনো আসেনি। অনেক উঁচুতে পৌঁছেছেন, সফলতা আসেনি। আপনি কত কটা লোককে শান্তি দিতে পেরেছেন, আপনি কতগুলো লোককে শান্তি দিতে পেরেছেন, কতগুলো লোককে স্বস্তি দিতে পেরেছেন, এগুলোই হচ্ছে সবচেয়ে বড় কথা, সবচেয়ে আনন্দের কথা। এগুলো আমাদের আনন্দের কথা। তা আমি প্রত্যেককে বলবো, যারা Swasti barta দেখেন, Swasti barta দেখছেন, প্রত্যেককে আমি অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দিত করছি। এবং প্রত্যেকে আমাদের মধ্য থেকে, এই যে আমরা প্রত্যেকে ভুলে পড়া, আমি নিজেকে অন্তত ভাবি আমার মধ্যে প্রচুর ভুল আছে, কি করে এই ভুলগুলো থেকে দূর হবেন বলুন তো? চোখ নির্মল করবেন কি করে? এই যে দোষ ধরার প্রবৃত্তি, দেখুন সবসময় অন্যের দোষ চোখে দেখলে নিজেকে তার জায়গায় বসান।
ওই যে বললাম অন্যের সংসারে নাক গলাবেন না, আগের দিন একটা টপিক বলছিলাম, আপনি চট করে বলে দিলেন এই তোমার না এই কথাটা বলা ঠিক হয়নি। কিন্তু ভালো করে ভেবে দেখুন, আপনি যদি ওর জায়গায় থাকতেন না, আপনি এই কথাটাই বলতেন, হয়তো আরো খারাপ কিছু বলতেন। প্রতিটা মোমেন্টে এইরকম করে অন্যের জায়গায় নিজেকে বসিয়ে বসিয়ে সেই স্পটগুলো চেক করবেন। এবং প্রতিদিন রাত্রিবেলায় প্রত্যেকটা মানুষের করা উচিত। একটা সময় সবাই ডায়েরি লিখতেন, আমার খুব ভালো লাগে এই ডায়েরি লেখাটা। আচ্ছা, আর একবার আমি একটু ভিক্ষা চাই আপনাদের কাছে, যদি ভালো লাগে কথাগুলো একটু লাইক করুন তো। আমি বুঝতে পারছি না আপনারা শুনছেন কিনা, আমি শুধু লাইকটা দেখতে পাচ্ছি এখান থেকে। আচ্ছা দেখুন, আমি এরপর বলি যে আপনাদেরকে প্রত্যেকে যারা শুনছেন, যে যারা এই নিজের ভুল করে অন্যের ঘাড়ে দোষ চাপাবে, এই প্রবৃত্তিটা কিন্তু একদিনে ছাড়ানো সম্ভব নয়। কি করে বুঝবেন? প্রতিদিন রাত্রিবেলায় আপনারা একটি খাতা পেন নেবেন, সকাল থেকে রাত পর্যন্ত যা যা করলেন, যাদের যাদের পক্ষে পসিবল লেখা লিখবেন, আজকে লিখবেন, আগামীকাল পড়বেন সকালে। আর যাদের যাদের লিখ লেখা পড়ার সামর্থ্য নেই, জায়গাটা নেই, সমর্থ সামর্থ্য বললে ভুল হবে, আক্ষরিক জ্ঞান সবার আছে, যাদের লিখতে পড়তে ভালো লাগছে না, রাত্রিবেলা বিছানায় শুয়ে চোখ বুজুন, না ঘুমাতে বলছি না, একদম ঘুমাতে বলছি না, চোখ বুজে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, আবার শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, এইভাবে পাঁচ মিনিট আগে যাক। এইবার চোখ বুজে মনে করুন সকালবেলা আপনি বিছানা থেকে পা ফেললেন, বেরিয়ে আপনার ওয়াশরুমের দিকে গেলেন, টুথপেস্টটা হাতে নিলেন, দাঁত মাজলেন, তারপর রেডি হলেন, চা খেলেন, কর্মক্ষেত্রে বেরোলেন, সকালবেলা কার সঙ্গে ঝগড়া হয়েছিল, কার সঙ্গে কি হয়েছিল, প্রতিটা পুঙ্খানুপুঙ্খ আপনি স্মরণ করবেন। আর স্মরণ করতে করতে আপনি নিজেই বুঝতে পারবেন আমার না সকালবেলা আজকে এই চেঁচামেচি করাটা উচিত হয়নি, একদম উচিত হয়নি। আপনি নিজে অনুধাবন করবেন। প্রতিদিন এই আত্মবিশ্লেষণ, সেলফ জাজমেন্ট, সেলফ অ্যাসেসমেন্টের মধ্য দিয়ে আপনার ভুলগুলো কিন্তু ফুটে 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 বেরোবে, আর আমরা এই ভুল থেকেই ভুল খুঁজে বার করব। এগুলো প্রত্যেককে বলবো, যারা দেখছেন, যারা দেখেন Swasti barta, জীবন কিন্তু অনেক ভালো যাবে, সুস্থ সুন্দর জীবন পাবেন।
তাই বলবো আপনাদেরকে, যারা দেখছেন, আজকে আর দীর্ঘায়িত করবো না, অনেকক্ষণ বললাম, জানি না কথাগুলো আপনাদের এই শীতের রাতে কতটা আপনাদের মনকে উষ্ণ করলো। কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না, আমি অপেক্ষা করে থাকি প্রতিদিন। লাইভটা চলে শেষ হয়ে যাওয়ার পর আপনারা কমেন্ট সেকশানে লিখেন না, আজকাল অনেকেই লিখেন না কেমন লাগলো। মধুমিতা ভট্টাচার্য সঙ্গে আছেন, সত্য খাঁ উলুবেড়িয়া থেকে সত্যজিৎ সঙ্গে আছেন, শিপ্রা বোস, লিলি ভট্টাচার্য, গেমিফার আছেন, শিপ্রা বোস আছেন, আচ্ছা শ্যামলী দাস আছেন, লিলি চক্রবর্তী, পরিমল সরকার শান্তিপুর, হিরণময় রয়, মধুমিতা ভট্টাচার্য সঙ্গে আছেন। সৌরভ দত্তকে আজকে দেখতে পাচ্ছি না তো, সৌরভ প্রতিদিনের দর্শক বন্ধু কি হলো? আচ্ছা আর একটা কথা বলি, আমাদের স্বস্তি বার্তার পক্ষ থেকে আগামী জানুয়ারি মাসে একটি বই প্রকাশ হচ্ছে, নো টেনশন, জীবনের হাজার রকম টেনশন ও তার থেকে মুক্তির উপায়। এই বইটা যারা সংগ্রহ করবেন আপনারা বাড়িতে বসেই কুরিয়ারের মাধ্যমে বইটা পাবেন। এর আগে দুটি বই প্রকাশিত হয়েছে, এই বইটা যারা সংগ্রহ করবেন তারা এক্ষুনি যোগাযোগ করবেন, আর মাত্র একশো জনকে বইটা আমরা পাঠাতে পারবো। বই মোটামুটি শেষ। তা বইটা যারা নিতে চান তারা আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে eight two seven four nine five nine two double one, এই নম্বরে যোগাযোগ করবেন এবং বইটা সংগ্রহ করুন। আমি আবেদন রইল, বইটা কিন্তু ভালো এবং জীবনে অনেক রকম টেনশন, অনেক রকম সমস্যার নির্দেশনা কিন্তু বইটাতে দেওয়া আছে। আশা করি ভালো লাগবে আপনাদের, বইটা সংগ্রহ করে দেখুন। তপতি চ্যাটার্জি, আপনারা সংগ্রহ করলে আমি উৎসাহ পাবো, আর একটু লিখতে ইচ্ছা করবে। মন্টি দাস সঙ্গে আছেন, সৌরভ দত্ত এই তো পেলাম, গোপাল সাহা বাংলাদেশ খুলনা থেকে, সৌমেন ঘোষ, সোহন ঘোষ, মিনতি ঘোষ বর্ধমান থেকে আছেন, পূর্ব বর্ধমান থেকে নমস্কার। শিপ্রা বোস, বকুল অমাবস্যা চলছে, পৌষ মাসের অমাবস্যা, মায়ের পুজো হচ্ছে, হোক, কালকে কথা হবে এই বিষয়ে। আচ্ছা সৌরভ দত্ত সঙ্গে আছেন, মধুমিতা ভট্টাচার্য, আচ্ছা নিজেদের মধ্যে কথা বলছেন, খুব ভালো থাকবেন, খুব ভালো লাগছে এইভাবে সবাই যুক্ত হয়েছেন। সৌভিক বোস সঙ্গে আছেন, প্রীতি দাস পাঠানকোট থেকে দেখছেন, বলছেন আমার প্রণাম নেবেন, অনেকদিন অসুস্থতার কারণে স্বস্তি বার্তার অনুষ্ঠান দেখা হয়নি, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, ভালো থাকুন এই প্রার্থনা করি। পরিমল সরকার শান্তিপুর থেকে দেখছেন, নমস্কার। মীরা বসু আছেন, শিপ্রা বোস, খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন, ভালো লাগছে এইভাবেই, প্রত্যেককে অভিনন্দন। চুমকি বসু, প্রণাম দাদা ভাই, লাইক দিয়ে আপনার অনুষ্ঠান দেখছি, খুব ভালো থাকুন, আপনার অনুষ্ঠান দেখে অসম্ভব জোর আসে, আপনাদেরকেও পাশে পেয়ে আমার খুব ভালো লাগে, খুব ভালো থাকবেন। তপতি চ্যাটার্জি দেশি লুডো গেম সঙ্গে আছেন বাংলাদেশ থেকে, নমস্কার।
বুদ্ধদেব দেবনাথ সঙ্গে আছেন, মধুমিতা ভট্টাচার্য সঙ্গে আছেন, মালতী সরকার কৃষ্ণনগর থেকে দেখছেন, নমস্কার। খুব ভালো লাগছে এইভাবে সবাই যুক্ত হয়েছেন। সন্ধ্যা সরকার আছেন, সোমা চক্রবর্তী বলছেন একদম ঠিক কথা বলেছেন, কোনো কর্তব্য না করে অনেক কিছু আশা করে ফেলি। একদম সত্য, জীবনে তার থেকে আশা করবেন। আবারও বলছি, শ্রীকান্ত বিশ্বাস আছেন, নমস্কার। যার তার থেকেই আশা করবেন, সুতপা ভৌমিক নমস্কার। তার থেকে আশা করবেন যে যার জন্য আপনি কিছু করেছেন। প্রবীর দাস বইটি কিনতে চাইছেন যিনি, আমি বলবো হোয়াটসঅ্যাপ করুন। আমাদের official WhatsApp number eight two seven four nine five nine two double one, এই নম্বরে যারা বইটা সংগ্রহ করতে চাইছেন অবশ্যই করবেন। আর মাত্র একশো জন বইটা পাবেন, বই কিন্তু শেষের পথে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আচ্ছা, পরবর্তী পর্বে সঙ্গে থাকুন, নমস্কার।